Hits it hard.
দুই হাজার পঁচিশ psl এর দ্বিতীয় ম্যাচে মোহাম্মদ আমিরের তিন বলে তিন ছক্কা মারেন rishad hossain। প্রথম ওভারে একই কাণ্ড রিশাদের। এদিন psl এ দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে বাজিমাত করলেন রিশাদ। দুর্দান্ত বোলিং করে দলকে এনে দিলেন জয়ের আনন্দ। এদিন psl এ তার ক্যারিয়ারে সেরা বোলিং পারফরমেন্স করেছেন। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের তুলে নিয়ে দলের জয় নিশ্চিত করেন এই তরুণ বোলার। তবে দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ে রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। psl এর দ্বিতীয় ম্যাচে কোয়েটা গ্লাডিয়েটর্সের মুখোমুখি হয়েছিল রিশাদের lahore qalanders. এদিন শাহিন শাহ আফ্রিদি আউট হওয়ার পরে মাঠে নামলেন rishad hossain। তবে মাঠে নেমে প্রথম বলে বিশাল এক ছক্কা মেরে অবাক করে দেন সকলকে। তবে psl এ যেভাবে একের পর এক আলো ছড়াচ্ছেন rishad hossain, ব্যাটিং বোলিংয়ে নিজের সেরাটা দিয়ে ম্যাচ জয়ে রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তাতেই বলা যায় মোহাম্মদ রিজওয়ানের দল মুলতান সুলতানকে একাই লণ্ডভণ্ড করে দিতে পারে। সব মিলিয়ে পাকিস্তানের মাটিতে রিশাদের এই উজ্জ্বল পারফরমেন্স শুধু একটি ব্যক্তিগত অর্জন নয়, এটি বাংলাদেশি ক্রিকেটের জন্য ভবিষ্যতে এক উজ্জ্বল সম্ভাবনা বার্তাও।